এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে তাজা খবর, আবারও দক্ষিণবঙ্গের উপর বৃষ্টিপাতের দাপট আসতে চলেছে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন দক্ষিণবঙ্গের যে শীতের বিদায়ের বেলায় অর্থাৎ ঝড়ো ইনিংস চলছে কিন্তু শীতের দাপট। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে আমরা যদি সকাল থেকে লক্ষ্য করি তাহলে প্রায় 13 ডিগ্রি ঘরে রয়েছে এবং আগামীকালও এই তাপমাত্রা বজায় থাকবে। অর্থাৎ শীত বিদায়ের বেলায় কিন্তু দক্ষিণবঙ্গ সাথে উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই কয়েকটি রাজ্যের উপর কিন্তু পশ্চিমে যে ঝঞ্ঝার নতুন স্কেল, সেই নতুন স্কেলের প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ঠান্ডার যে হুবুদুবু পরিস্থিতি, তবে এই পরিস্থিতি আবারও কিন্তু উন্নতি ঘটবে। অর্থাৎ সোমবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে করে বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের 1 ডিগ্রি 2 ডিগ্রি করে বাড়তে থাকবে এবং বিপরীত ঘূর্ণাবর্ত, এছাড়াও জলীয় বাষ্পের প্রভাবে কিন্তু দক্ষিণ অর্থাৎ বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প ঢুকবে তার কারণে দক্ষিণবঙ্গ সাথে উত্তরবঙ্গের কিন্তু একাধিক জেলার সাথে পুরুলিয়া সহ বিস্তীর্ণ এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের দাপট, সে দাপট কিন্তু আমরা আবারও লক্ষ্য করব। অর্থাৎ আজকের এই ভিডিওটি সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে যেহেতু সামনে সরস্বতী পূজা রয়েছে, তাহলে পুজো প্রেমিক এবং যারা খুব আনন্দে থাকেন তাদের কাছে কিন্তু একটা দুঃখের খবর, অর্থাৎ বৃষ্টিপাতের এই প্রবাহ কিন্তু দক্ষিণবঙ্গ সাথে উত্তরবঙ্গের কিন্তু একাধিক জেলায় আসতে চলেছে। তবে এর প্রভাবে কিন্তু বেশ বৃষ্টির প্রভাবে কিন্তু শীত আস্তে আস্তে কার্যত বিদায়ের বেলা, অর্থাৎ আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গের আস্তে আস্তে করে কিন্তু তাপমাত্রা বাড়া শুরু করবে। তবে উত্তরবঙ্গের আগামী কয়েকদিন কিন্তু একই তাপমাত্রা বজায় থাকবে, অর্থাৎ 13 থেকে 14 ডিগ্রি ঘরে দক্ষিণবঙ্গের যেমন তাপমাত্রা কম বাড়বে, উত্তরবঙ্গের কিন্তু একই মেকার থাকার একটা সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং দার্জিলিং সহ একাধিক জেলার উপর কিন্তু দিনের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 13 ডিগ্রি ঘরে থাকবে। তবে মালদা, মুর্শিদাবাদ দিকে কিন্তু তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি ঘরে সোমবার থেকে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালও কিন্তু এই তাপমাত্রা একই থাকার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকালও প্রায় 10 থেকে 11 ডিগ্রি ঘরে তাপমাত্রা যেমন থাকছে আজকের দিনে আমরা সকাল থেকে লক্ষ্য করছি, আগামীকালও লক্ষ্য করব। এবং উত্তরবঙ্গের একাধিক জেলার উপরে আমরা কিন্তু প্রায় 11 ডিগ্রি থেকে 9 ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা ওঠানামা করছে। তবে বেলা বাড়ার সাথে সাথে একটু তাপমাত্রার পরিবর্তন ঘটবে এবং 22 থেকে 23 ডিগ্রি ঘরে রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। উত্তরবঙ্গের একাধিক জেলার উপরে কিন্তু আমরা 17 থেকে 18 ডিগ্রি ঘরে তাপমাত্রা লক্ষ্য করছি। তবে বৃষ্টিপাতের প্রবাহ কিন্তু আস্তে আস্তে করে অর্থাৎ 10 থেকে 12 তারিখের মধ্যে, অর্থাৎ মঙ্গলবার আমরা যদি দেখি মোটামুটি মঙ্গলবার থেকে আবহাওয়ার কিন্তু পরিবর্তন ঘটবে এবং বৃহস্পতিবার এবং বুধবার এই দুটো দিন দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরে বৃষ্টিপাতের সময় যেমন সম্ভাবনা রয়েছে, সাথে উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক জেলা, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়াও পুরুলিয়ার একাধিক জেলার উপরে কিন্তু এই যে বৃষ্টির দাপট তাকে এই মুহূর্তে আবহাওয়ার যা সরাসরি পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ দক্ষিণবঙ্গের উপর এবং উত্তরবঙ্গ একাধিক জেলার উপর যে ঠান্ডার যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতি কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়েছে এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। অর্থাৎ কলকাতা সহ আশেপাশের জেলাগুলির ওপর যে ঠান্ডার যে প্রভাব, সেই প্রভাব কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি। বিশেষ করে দক্ষিণবঙ্গের অর্থাৎ উত্তরবঙ্গ, এই দুই বঙ্গ কিন্তু আবারও যে ঠান্ডার স্কেল নতুন স্কেলে প্রায় উবুথুবু খেয়েছে। তো চলুন সরাসরি আমরা দেখে নেব আজকের আবহাওয়ার কেমন পরিস্থিতি রয়েছে এবং আগামী কয়েকদিন আবারও বলে রাখি যে নতুন করে একটা বৃষ্টির কিন্তু স্কেল আসতে চলেছে, অর্থাৎ সোমবার থেকে আবহাওয়ার আবারও বিরাট পরিবর্তন ঘটে যাবে। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম প্রায় প্রত্যেকটি রাজ্যে আমরা এই মুহূর্তে সরাসরিভাবে নতুন স্কেলে দেখে নেব যে আজকের সকাল থেকে আমরা প্রায় মূলত তাপমাত্রার যদি স্কেলে নিয়ে আসি তাহলে সকাল থেকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরে কিন্তু আমরা প্রায় 12 ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করেছি এবং কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপরে কিন্তু বেশ 13 ডিগ্রি, খড়গপুরে 12 ডিগ্রি, খুলনা, বরিশালে কিন্তু আমরা অবশ্যই 12 থেকে 13 ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা যে ওঠানামা করছে বা নতুন স্কেলে বা পশ্চিমী ঝঞ্ঝার এই প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি ঘরে তাপমাত্রা রয়েছে। ধানবাদ, পুরুলিয়া, রাঁচি সহ একাধিক জেলাতে আমরা কিন্তু প্রায় 10 ডিগ্রির ঘরে কিন্তু অবশ্যই আমরা লক্ষ্য করতে পারছি এবং বাঁকুড়াতে 11 এবং বর্ধমানে প্রায় 11 ডিগ্রির ঘরে, শান্তিপুর, দুর্গাপুর, কাটোয়া প্রায় 10 ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রার যে উবুথুবু পরিস্থিতি প্রায় তাপমাত্রা কিন্তু অনেকটাই পতন ঘটে গেছে। সাথে উত্তরবঙ্গের একাধিক জেলা আমরা যদি দেখে নিই তাহলে প্রায় আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু প্রায় 10 থেকে 11 ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা ওঠানামা করছে। তবে এই তাপমাত্রা যে পরিবর্তন আবারও কিন্তু মঙ্গলবার থেকে অর্থাৎ সোমবার থেকে আস্তে আস্তে করে পরিবর্তন অর্থাৎ 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আবারও কিন্তু তাপমাত্রার ঊর্ধ্বপতন ঘটবে এবং আস্তে আস্তে করে যে শীতের যে নতুন ইনিংস তা কিন্তু কার্যত শেষ এবং শীতের বিদায়ের বেলায় কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শীত বিদায়ের বেলা এবং অর্থাৎ এই যে লাস্ট দুটো ইনিংস অর্থাৎ এই ঝড়ো ইনিংসে কিন্তু তাপমাত্রার যেহেতু পতন ঘটেছে, রাতের দিকে তাপমাত্রার আমরা দেখে নেবো। রাতের দিকে মোটামুটি আমরা দিনের রাতের যে তাপমাত্রা রয়েছে প্রায় 20 ডিগ্রি ঘরে রয়েছে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলির এবং উত্তরবঙ্গেরও যে জেলাগুলি রয়েছে প্রায় 15 থেকে 16 ডিগ্রি ঘরে রাতের দিকেও তাপমাত্রা কিন্তু থাকবে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলি দেখতে পাচ্ছি আমরা 20 ডিগ্রি, খড়গপুরের কাছাকাছি 17 ডিগ্রি তাপমাত্রা, খুলনাতে 16 থেকে 17 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ওঠানামা করছে। ঢাকা সহ আশেপাশে কুমিল্লা এবং খুলনা, বরিশাল এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু ইতিমধ্যে আমরা তাপমাত্রা রাতের তাপমাত্রা প্রায় 16 ডিগ্রি থেকে 17 ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা লক্ষ্য করব। তবে ইতিমধ্যে আপনাদেরকে বলে রাখি অর্থাৎ আগামীকালও কিন্তু তাপমাত্রার যে পতন সেই পতন কিন্তু থাকছে। অর্থাৎ সকাল থেকে আমরা যে ঠান্ডার গতি প্রকৃতি প্রায় 13 থেকে 12 ডিগ্রি ঘরে থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে প্রায় 10 থেকে 11 ডিগ্রি ঘরে কিন্তু রয়েছে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে পুরুলিয়া সহ একাধিক জেলা আগের পরিস্থিতির মাধ্যমে অর্থাৎ 9 থেকে 8 ডিগ্রি ঘরে তাপমাত্রা ছিল, তা কিন্তু এখনও বর্তমান পরিস্থিতি অর্থাৎ রয়েছে। অর্থাৎ আজ এবং আগামীকাল এই দুটো দিন এবং আগামী পরশু পুরুলিয়া ও সহ একাধিক জেলার উপরে কিন্তু প্রায় 10 ডিগ্রি ঘরে তাপমাত্রা থাকবে। তবে আস্তে আস্তে করে সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং 1 থেকে 2 ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখাই অর্থাৎ আগামী সোমবার দিন আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেহেতু আজকের দিন যদি আমরা 13 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করি তাহলে কিন্তু কলকাতা সহ আগামী 12 তারিখের পর থেকে 16 ডিগ্রি ঘরে তাপমাত্রাও পৌঁছে যাবে। খুলনা, বরিশাল ও একাধিক জেলার পর কিন্তু 15 থেকে 16 ডিগ্রি এবং যদি আমরা উত্তরবঙ্গের জেলাগুলি দেখে রাখি তাহলে 13 থেকে 14 ডিগ্রি ঘরে এবং উত্তরবঙ্গের একাধিক জেলা মালদা সহ মুর্শিদাবাদ, হাওড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়বে। তবে সোমবারও একাধিক জেলা অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে 11 থেকে 12 ডিগ্রি ঘরে রয়েছে তাপমাত্রা এবং দার্জিলিং সহ আশেপাশের জেলাগুলির উপরেও কিন্তু 3 থেকে 4 ডিগ্রি ঘরে তাপমাত্রা ওঠানামা করবে। সোমবার থেকে যদি আমরা দেখি, অর্থাৎ এবারে আস্তে আস্তে করে যদি একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ মঙ্গলবার দিন আমরা দেখতে পাচ্ছি একই তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু কার্যত শীতের যে দাপট, সেই দাপট কিন্তু থাকছে। তবে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে তাপমাত্রার যে বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার পর্যন্ত তাপমাত্রার বিরাজমান এবং বুধবার দিন আমরা দেখতে পাচ্ছি যে 13 থেকে 14 ডিগ্রি এবং রংপুর, মালদা, মুর্শিদাবাদেও কিন্তু 13 থেকে 14 ডিগ্রি কাছাকাছি রয়েছে এবং 17 ডিগ্রি ঘরেও কিন্তু মালদা সহ একাধিক জেলার উপরে কিন্তু তাপমাত্রা থাকবে। অর্থাৎ বুধবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার 15 তারিখ দিকে দেখছি মোটামুটি 17 ডিগ্রি ঘরে তাপমাত্রা রয়েছে এবং শুক্রবার যদি আমরা দেখি মোটামুটি 17 থেকে আস্তে আস্তে করে 18 ডিগ্রি ঘরে তাপমাত্রা মালদা, মুর্শিদাবাদ দিকে থাকবে। তবে আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গের উপরের জেলাগুলির উপর কিন্তু তাপমাত্রা প্রায় একই থাকছে, 10 থেকে 12 ডিগ্রি এবং 13 ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা ওঠানামা করবে। এই হলো মোটামুটি পরিস্থিতি, অর্থাৎ তাপমাত্রা যে ওঠানামার পরিস্থিতি। এবারে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে রাখি, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবারও বৃষ্টিপাত, সাথে উত্তরবঙ্গের একাধিক জেলার উপর বৃষ্টিপাতের কিন্তু দাপট আসতে চলেছে। অর্থাৎ যেহেতু বঙ্গোপসাগর থেকে সরাসরি আবারও নতুনভাবে যে নিম্ন জলীয় বাষ্পের পরিমাণ, সেই বাষ্প কিন্তু বঙ্গের মধ্যে প্রবেশ করবে। তবে এই বঙ্গের মধ্যে প্রবেশ করার প্রভাবে উত্তরবঙ্গ শুধু নয়, দক্ষিণবঙ্গের একাধিক জেলার সাথে উড়িষ্যার উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখে নিই, অর্থাৎ রবিবার নাগাদ দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝার স্কেল আসছে, কিন্তু সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটে যাবে। দেখুন, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের উপরে বিপরীত ঘূর্ণাবর্ত এবং অর্থাৎ এই যে জলীয় বাষ্পের পরিমাণ তা কিন্তু বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে করে নতুনভাবে একটা বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে আমরা যদি দেখে নিই তাহলে মোটামুটি সোমবার নাগাদ কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপরে আংশিক মেঘলা 12টা দিকে থাকার সম্ভাবনা রয়েছে এবং বালেশ্বর এছাড়াও কামাখ্যানগরের উপরেও কিন্তু এই যে নিম্নচাপের অর্থাৎ জলীয় বাষ্পের যে প্রভাব, সেই তার প্রভাবে মেঘলা আকাশ সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আস্তে আস্তে করে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দেখাই তাহলে দেখতে পাবেন মোটামুটি 13 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে নতুন বৃষ্টিপাতের স্কেল শুধুমাত্র নয়, এলাহাবাদ সাথে ধানবাদ হয়ে কিন্তু এর বারাণসী, গোয়া হয়ে কিন্তু এর যে রাঁচি পর্যন্ত বিস্তীর্ণ এরিয়া জুড়ে কিন্তু এর রূপরেখা অর্থাৎ এই অক্ষরেখাটি অবস্থান করবে। আর যার প্রভাবে আস্তে আস্তে করে কিন্তু উত্তরবঙ্গের একাধিক জেলার উপরেও কিন্তু বৃষ্টিপাত, সাথে দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলির উপরেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক মঙ্গলবার 13 তারিখের মধ্যে এবং তালিয়া, ধানবাদ হয়ে এই যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতে কিন্তু আস্তে আস্তে দাপট বাড়বে। পুরুলিয়াতে একাধিক জেলাতে মোটামুটি আমরা 13 তারিখ নাগাদ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে করে যদি একটু এগিয়ে নিয়ে যায় তাহলে দেখতে পাচ্ছেন মোটামুটি 13 তারিখে দুর্গাপুর, সাথে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, জামশেদপুর, এছাড়াও চাকুলিয়া, খড়গপুর, বেলদা এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপরেও কিন্তু আংশিক মেঘলা আকাশ আমরা বিকালের পর থেকে কিন্তু লক্ষ্য করতে পারবো। অর্থাৎ 13 তারিখ বিকালের পর থেকে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারবো। তাছাড়াও খড়গপুর, কলকাতা, কোলাঘাটের উপরেও কিন্তু এই বৃষ্টিপাতের দাপট থাকবে এবং উত্তরবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, এছাড়াও ভাগলপুর, শিবগঞ্জ, গোদা এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু আমরা মোটামুটি এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা তা কিন্তু দেখতে পাবো। এবার যদি আমরা একটু এগিয়ে নিয়ে গিয়ে দেখি তাহলে মোটামুটি বুধবার নাগাদও দেখতে পাচ্ছি কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর, অর্থাৎ মেহেরপুর, রাজশাহী, দেওঘর এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোয়া থেকে এলাহাবাদ হয়ে কিন্তু ধানবাদ পর্যন্ত এই যে নিম্নচাপ অক্ষরেখা, সেই নিম্নচাপ অক্ষরেখার অবস্থানের প্রভাবে কিন্তু এই পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিন, অর্থাৎ বুধবার থেকে কিন্তু এই আবহাওয়ার পরিবর্তন ঘটে যাবে। মঙ্গলবার 13 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরেও কিন্তু বৃষ্টিপাত আসতে চলেছে। অর্থাৎ বলা যায় যে আমরা সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোর আগেই একটা বৃষ্টির ভুকুটি অর্থাৎ নতুনভাবে অক্ষরেখার কিন্তু অবস্থান করবে। আর একটু যদি এগিয়ে নিয়ে গিয়ে দেখি তাহলে মোটামুটি দেখতে পাচ্ছি যে বুধবারের পর থেকে আস্তে আস্তে করে বৃহস্পতিবারের দিকেও আমরা কিন্তু বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করতে পারব। তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 15 তারিখের পর থেকে মালদা, মুর্শিদাবাদ, শিবগঞ্জ এবং গোদা, দুমকা, নলহাটি, এছাড়াও সিংড়া, বালুরঘাট, বোকরা, প্রায় সমস্ত জেলা অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বালুরঘাটের দিক দেখতে পাচ্ছেন রাজমহল, সাথে আমরা যদি দেখে নেই অর্থাৎ বাংলাদেশেরও মোহনপুর রয়েছে, রাজশাহী, পাটুলি, পুটুলিয়া এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু বৃষ্টিপাতের দাপট থাকবে। আমরাপাড়া এদিকে দেখতে পাচ্ছি আমরা দেওঘরের দিকেও, গোদার দিকেও কিন্তু, ভাগলপুরের দিকে কিন্তু একাধিক জেলা অর্থাৎ বাংলাদেশেরই কিন্তু কোস্টাল জেলাগুলির উপরেও কিন্তু আবার বৃষ্টিপাতের সম্ভাবনা আসা শুরু করবে। বগুড়া, সিংড়া রয়েছে, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এই সমস্ত জেলাগুলির উপর, সাথে নলহাটি, আমাদের দুমকা, দেওঘর, গোদা এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু আমরা বৃহস্পতিবার 15 তারিখের পর থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবারে যদি একটু আরও একটু স্ক্রল করে নিয়ে গিয়ে দেখায় তাহলে মোটামুটি বৃহস্পতিবার শুধুমাত্র যে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, আরামবাগ, চন্দননগর, কাটোয়া এবং বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, ধানবাদ রয়েছে, সিউড়ি, এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু বৃষ্টিপাতের যে রূপরেখা আস্তে আস্তে করে কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ 15 তারিখের পর থেকে আমরা আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। 15 তারিখ রাতের দিকে কলকাতা সহ উপকূলবর্তী জেলাগুলির উপর, বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, চন্দননগর, আরামবাগ, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতার দিকেও বৃষ্টিপাতের যে পরিস্থিতি তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বৃহস্পতিবার 15 তারিখের পর থেকে এবং শুক্রবার থেকে আস্তে আস্তে করে দেখতে পাচ্ছি মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া শুক্রবার দিন আমরা সারাদিন কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং শনিবার দিন যদি আমরা দেখে নিই মোটামুটি পরিস্থিতি আস্তে আস্তে করে একটু হলেও কিন্তু উন্নতি ঘটবে। এই হলো মোটামুটি পরিস্থিতি, অর্থাৎ আজকের আবহাওয়ার সবথেকে তাজা খবর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।